নবীজি ফরমাইতরা আতাইতু লাইলান বিউসরিয়া আলা কওমিন, আমি এমন এক জায়গার মধ্যে গেলাম, এমন এক গোত্রের মধ্যে গেলাম, দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, এইগুলো মানুষের ফেট হয়ে থাকলো গরর মতো। এইগুলো মানুষের ফেট কিরকম? গরর মতো। হোক না ভাই, ফেট কিলা গরর মতো। নবীজি ফরমাইতরা ফি হাল হায়াত তুরা মিন খারিজি বুতুনিহিম, এইগুলোর ফেটর মধ্যে সাপ বাহির থেকে দেখা যায়। নবীজি আবার জিজ্ঞাসা করলা, ও জিব্রাইল এরা খারা? জিব্রাইল কইতরা এইগুলো আপনার উম্মতের মধ্য থেকে ওগুলো ব্যক্তি যেইগুলো ব্যক্তি সুদ খাইতো। হোক নাউজুবিল্লাহ। তো সুদ কুরর অনেক ভয়াবহ পরিণতি আছে, হইলে শেষ হইতো না। ইহা তোকে খবর আর রিবা সাবউনা হুবা, এই সুদর ভয়াবহ পরিণতি আযাব সত্তর থেকে আরো বেশি, এখানে আয়াতের মধ্যে আর তিয়াত্তরটা। এর মধ্যে থেকে সর্বনিম্ন আযাব, আযাবর গুনার তার সমতুল্য হইব আইসারুহা আইন ইয়ানকিহার রাজুলু উম্মা, একজন পুরুষে তার মায়ের সাথে জিনা করার যে গুনাহ, তারও এই গুনাহ হইব।
একটা নাই, আউযুবিল্লাহ।
হোক না, একটা থাকলো জুলুম, দুই নম্বরে থাকলো আল্লাহ ফরমাইতো বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি, আর এই ইহুদি মানুষ হলে কিতা করতা, আল্লাহর রাস্তার থেকে মানুষরে রুকিতা। আর তিন নম্বর ওয়া আখজিহিমুর রিবা, এই ইহুদি হলে সুদ খাইতা। আর চার নম্বর ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, অন্যায়ভাবে মানুষের মাল দে বক্ষণ কর্তা। এই চার কারণে ইহুদি হকলর হালাল আর বৈধ জিনিসকে আল্লাহ রব্বুল আলামিন হারাম ঘোষিত করে দিয়েছেন। কোকান আউযুবিল্লাহ। ওটা লেকিন দেখবা সুদকুর মানুষের মৃত্যুর আগে তার এমন এক অবস্থা হয় যে বহু জিনিস হালাল হে খাইতে পারে না, মাংস খাইতে পারেন না, মাছ খাইতে পারেন না, তার শরীরে মানেন না, তার ইবাই যার না, ওলা হয় না নি কোন চাই গুনাহগার ব্যক্তির ওলা হয় না নি। তো আল্লাহ তাআলা হালাল আর বৈধ জিনিস রে তার উপরে হারাম করে দিলেন। কোকান আউযুবিল্লাহ। তো ওই একটা থাকলো আযাব তার চার নম্বর। পাঁচ নম্বর নবী দিয়ে ফরমাইতরা এই সুদকুর ব্যক্তিরে কিয়ামতের দিন আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনে রক্তর নদীর মধ্যে শুধু সাঁতার খাটাইতে থাকবা। নবী দিয়ে ফরমাইন সাহাবায়ে কেরামের সম্মুখে লইয়া খাব শুনাইতরা, স্বপ্ন শুনাইতরা। নবীজি কইতরা আমারে দুইজন ব্যক্তি আমারে লইয়া গেলা একদিন রাত, হাত্তা আতাইনা ইলা নাহরিম মিন দামিন, একটা রক্তর নদীর মধ্যে আমার লইয়া যাওয়া হইল। এই সেই জায়গার মধ্যে দেখলাম ফিহি রাজুলুন কাইমুন, একজন ব্যক্তি এই নদীর মাঝখানের মধ্যে খাড়া। ওয়া আলা ওয়াসাতিন নাহরি রাজুলুন, আর নদীর ফারো আরেকজন ব্যক্তি খাড়া। বাইনা ইয়াদাইহি হিজারা, এই ব্যক্তির সম্মুখে পাথর রাখা। তো ফাআকবালাল্লাযী ফিন নাহরি, ও ব্যক্তি যেই ব্যক্তি নহরের মধ্যে নদীর মধ্যে এই ব্যক্তি আইতো চায়, ইদা আরাদা আন ইয়াখরুজা, নদীর থেকে বার হইয়া উসফার উঠিত চায়। তো এই যে বার ফারর মধ্যে যেই ব্যক্তি আসলা, রামার রাজুলু ফি ফিহি বিহিজারাতিন, হাদিসের মধ্যে আর এই ব্যক্তি পাথর নিক্ষেপ করেন এইদের মুখের মধ্যে।
আবার এই ব্যক্তি খওয়ার রাদ্দাহু হাইসু কান, এই ব্যক্তি আবার ঘুরিয়া সেই মাঝখানোর মধ্যে যায়। এইভাবে চলতে থাকে চলতে থাকে চলতে থাকে। নবীজি ফরমাইন, ইয়া জিব্রাইল মান হাউলা ইয়া জিব্রাইল, ইয়া জিব্রিল, এইগুলো মানুষ খে, এই ব্যক্তি খে আর এই ব্যক্তি খে। তো জিব্রাইল আলাইহিস সালামে ফরমাইতরা, জিব্রাইল আলাইহিস সালাম কিতা ফরমাইতরা, আপনার নবী, হায় নবী, আপনার উম্মতের মধ্যে থেকে ওগুলো ব্যক্তি যেইগুলো ব্যক্তি সুদ খাইতো, হোকান আউযুবিল্লাহ। তো কিয়ামত পর্যন্ত সুদকুর ব্যক্তি রক্তর নদীর মধ্যে সাঁতার কাটতে থাকবো, রক্তর নদীর মধ্যে সাঁতার কাটতে থাকবো। অন্য এক রাওয়ায়তের মধ্যে নবীজি ফরমাইতরা, মেরাজের রাত আরেক এক জায়গার মধ্যে গেছেন, নবীজি ফরমাইতরা আতাইতু লাইলান বিউসরিয়া আলা কওমিন, এগু মুস্তাদরাক লিল হাকিমর একটা রাওয়ায়াত। নবীজি ফরমাইতরা আতাইতু লাইলান বিউসরিয়া আলা কওমিন, আমি এমন এক জায়গার মধ্যে গেলাম, এমন এক গোত্রের মধ্যে গেলাম, দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, এইগুলো মানুষের পেট হয়ে থাকলো গরর মতো। এইগুলো মানুষের পেট কিরকম? গরর মতো। হোক না ভাই, পেট কিলা গরর মতো। নবীজি ফরমাইতরা ফিহাল হায়াত তুরা মিন খারিজি বুতুনিহিম, এইগুলোর পেটের মধ্যে সাপ বাহির থেকে দেখা যার। নবীজি আবার জিজ্ঞাসা করলা, ও জিব্রাইল এরা খারা? জিব্রাইল কইতরা এইগুলো আপনার উম্মতের মধ্যে থেকে ওগুলো ব্যক্তি যেইগুলো ব্যক্তি সুদ খাইতো, হোক নাউজুবিল্লাহ। তো সুদকুরর অনেক ভয়াবহ পরিণতি আছে, হইলে শেষ হইতো না। ইহা তোকে খবর আর রিবা সাবউনা হুবা, এই সুদর ভয়াবহ পরিণতি আযাব সত্তর থেকে আরো বেশি, এক রাওয়ায়তের মধ্যে আর তিয়াত্তরটা। এর মধ্যে থেকে সর্বনিম্ন আযাব, আযাবর গুনার তার সমতুল্য হইব আইসারুহা আইন ইয়ানকিহার রাজুলু উম্মা, একজন পুরুষে তার মায়ের সাথে জিনা করার যে গুনাহ, তারও এই গুনাহ হইব, হোক নাউজুবিল্লাহ। সুদকুরর আযাবর গুনার সমতুল্য একজন পুরুষে তার মায়ের সাথে জিনা করলে যে গুনাহ হইব, সেই গুনাহ একজন সুদকুর মানুষের হইব। বুঝা গেছে নি ভাই এখন? তো এই সুদকুর মানুষের আযাব তো হইব হইব, আর এই সুদকুর সুদর কারণে এই এলাকার মধ্যে আযাব আর গজবরে আল্লাহ তাআলা বৈধ করিলাই। তার লিগিন আমরার লিগিন জরুরি থাকলো এলাকার মধ্যে যে মুরব্বী সকল আছেন বা তারা সুপরামর্শ দেওয়া, এলাকার থেকে ছাড়ি দিলে অন্য এলাকাত গিয়েও সুদ খাইব, তো সেই এলাকার মধ্যে আযাব আর গজব আইব না কোন চাই। ও তার লেগিন তারা মানুষের বুঝানি, এইগুলো মানুষের বুঝাইয়া সুন্দর এক লাইনে তারা ব্যবসার মধ্যে লাগানি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ কইতরা আমি ব্যবসারে হালাল করছি আর সুদরে হারাম করছি। তো খবর সুদকুর মানুষের কারণে একজনে সুদ খার, দুইজনে সুদ খার, কিন্তু পুরা এলাকার মধ্যে সব মানুষের উপরে এই আযাব আর গজবরে আল্লাহ তাআলা বৈধ করিলেন। উমদাতুত তাফসীরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা খবর কাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, কাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। এই সুদ খাওয়ার কারণে আল্লাহ তাআলা এইগুলো মানুষ, এই এলাকার মানুষের উপরে আল্লাহর আযাব বৈধ হয়ে যায় গিয়া। এই সুদ খাওয়ার কারণে আল্লাহর আযাব কিতা হয়ে যায় গিয়া, বৈধ হয়ে যায় গিয়া। আল্লাহ চাইন না কোনো মানুষ কোনো মানুষের হালাক আর বরবাদ করতা, কোনো মানুষের উপরে আযাব আর গজব দিতা, কোনো এলাকার মধ্যে আযাব আর গজব দিতা, কিন্তু সুদ খাওয়ার কারণে এই এলাকার মধ্যে আযাব গজব নাজিল হয়। কক্কা নাউজুবিল্লাহ। ইনো শেষ নাই। নবী দিয়ে ফরমাইতরা সুদ কুরর সুদ, একজন মানুষে সুদ খাইল, কিন্তু যে এলাকার মধ্যে সুদ খাওয়া হইল এই এলাকার মধ্যে নিদান গরিবী, এই এলাকার মধ্যে একবারে দুর্ভিক্ষ দেখাই দিলে, ফল ফসল আগর মতো আর হইতো না। যেইভাবে আমরা এলাকার মধ্যে আজকাল ফল ফসল হয়নি কোন চাই, এলাকার মধ্যে না ধান ওর না শাক সবজি ওর, একজনে দুইজনে সুদ খার, কিন্তু পুরা এলাকার মধ্যে দুর্ভিক্ষ নিদান আর গরিবী দেখা দেয়। ও নবীজি ফরমাইতরা ইদা জহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, ইদা জহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ইল্লা উখিযু বিসানা। যেই জায়গার মধ্যে সুদ আর জিনা আম হয়ে যায় গিয়া, যেই গ্রামের মধ্যে সুদ আর জিনা আম হয়ে যায় গিয়া, এই জায়গার মধ্যে খুব দুর্ভিক্ষ দেখা দেয়, এই জায়গার মধ্যে খুব নিদান আর গরিবী দেখা দেয়। আল্লাহ রব্বুল আলামিনে এই সুদ থেকে আমরা বাঁচার তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। এটাও শেষ নাই, সুদের অনেক আযাব আর ভয়াবহতা আরো বয়ান করতরা। নবী দিয়ে ফরমাইতরা এমন একটা জমানা আইব, এই জমানার মধ্যে মানুষে যদিও সুদ না খায়, কিন্তু সুদের হাওয়া সুদের বাতাস এই মানুষের গায়ের মধ্যে লাগবো। নবী দিয়ে ফরমাইতরা সুদ খাইতো না একজন মানুষে, চাইতো না সুদ খাইবার লাগি, কিন্তু তার বাদেও তার উপরে এই সুদের হাওয়া বাতাস লাগবো তার মধ্যে। আসাবাহু মিন গুবারিহি, এই মানুষের সুদ না খাওয়া সত্ত্বেও তার উপরে গুবার লাগবো, তার উপরে গর্দ গুবার লাগবো, হাওয়ার বাতাস লাগবো। আর আজকে আই গেছে, নবীতে ফরমাইতরা লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন, এমন একটা আমার উম্মতের উপরে একটা জামানা আইব, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকিলার রিবা, মানুষের সুদ খাইতো না কিন্তু তার উপরেও লাগবো আসাবাহু মিন গুবারিহি, তার উপরে সুদর আসারাত লাগবো, তার উপরে সুদর হাওয়ার বাতাস লাগবো। এই সুদ থেকে বাঁচিতাম তো ভাই আমরা। আল্লাহ তাআলা আমরা সুন্দরভাবে বয়ান করে দিতরা কোরআনে কারীমের মধ্যে, আল্লাহরে ভয় করো, সুদ ছাড়ো। আল্লাহ তাআলার ভয় যে ব্যক্তি ভয় করিলে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা অটোমেটিক্যালি করিয়া দিলেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইন ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। হযরত মুফতি তাকি উসমানী রাহিমা দামাত বারাকাতুহুমুল আলিয়া তাইনার বাবা মুফতি শফি সাহেব রাহিমাহুমুল্লাহর একটা ঘটনা উল্লেখ করছেন তাইনার কিতাবের মধ্যে, যে একজন ব্যক্তি আল্লাহরে ডরাইতো, খুব বেশি ডরাইতো। এই ব্যক্তির দাড়ি আসলো আর ফৌজের মধ্যে চাকরি করত।
তো এই ব্যক্তি ফৌজের মধ্যে চাকরিত গেছে, কিন্তু দাড়িও আছে তার তার তো যে অফিসার আসলা এই জিজ্ঞাসা করলা, এই দাড়ি গুণ কিতা লেগিন, চাকরির মধ্যে দাড়ি কাটা লাগবো, এই ধরে নিষেধ করলা, তুমি কালকে গুণ কাটিয়ে আইসিও। এই ব্যক্তি এই সময় তকি উসমানী পাকিস্তানের এই পাকিস্তান দারুল কেরাচির মধ্যে, দারুল উলুম কেরাচির মধ্যে নামাজ পড়িতা মসজিদের মধ্যে তাইনার বাবা থাকতে সময় বাবার কাছে আইলা, আইয়া ওই ব্যক্তি কইলা, মুফতি শফি সাহেব রাহিমাহুমুল্লাহ বহুত বড় এক আলিম, তাইনার কাছে যে আমি কিতা করতাম, আমার তো আমার চাকরির থেকে বহিষ্কার করিয়া দেওয়া হয়ে যায় যদি আমি দাড়ি কাটি না। তো মুফতি শফি সাহেব পরামর্শ দিলা, তুমি দাড়ি কাটিও না, তুমি যাও আবার চাকরি করো, কিতা হয় দেখুন। তো আবার গেলা, পরের দিন গিয়ালে সেম ওলা ধমকি দিল, খুব হুমকি দিল, আবার ঘুরিয়ে আইলা, আবার আওয়ার বাদে তাই বিলকুল নিরাশ হয়ে গেলা গিয়া। তো মুফতি শফি সাহেব কইলা, তোমার আল্লাহর উপরে তাকওয়া আসেনি, আল্লাহর ডর আল্লাহর খৌফ ভিতরে আসেনি, যদি এই চাকরি ছাড়ি দাও তো তোমার রিজেকর যদিও তোর কষ্ট হইব, কিন্তু নিশ্চয় আল্লাহ তাআলা তোমারে কোন এক রিজেকর ব্যবস্থা করিয়ে দিবা, এই কথার উপরে তোমার ইয়াকিন আসেনি? তো এই ব্যক্তি কইলা, জিও নিশ্চিত আমার ইয়াকিন আছে, আমার পরিবারও ইয়াকিন আছে যে আমি যদি চাকরি ছাড়ি দিলাই তো আল্লাহ তাআলা আমার রিজেকর ব্যবস্থা করিয়ে দিবা। তো পরের দিন এই ব্যক্তি আবার গেছেন, চাকরি যাওয়ার বাদে গিয়া দেখুন এই যে অফিসার যে আসলো সেই অফিসারের রিজাইন হয়ে গেছে এই জায়গার থেকে, এই অফিসারের এই জায়গার থেকে তাবাদুল হয়ে গেছে গিয়া, বদলি অন্য জায়গাত গেছেন গিয়া। তো কোন চাই আল্লাহরে ভয় করনেওয়ালা ব্যক্তিরে আল্লাহ তাআলা কখনো নিরাশ করেন না। ও কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইতরা, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। তো ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা দুনিয়ার মধ্যে অনেক গুনাহ করি লইছি, দুনিয়ার অনেক আমরা লোভ লালসা যা কিছু আসলে করি লইছি, আমরা সময়রে একবার খেয়াল করতাম, সময়রে আমরা খামো লাগাইতাম, আল্লাহর ডর আর খৌফ আর ভিতরে হারাই দিতাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও দুনিয়ার বান্দা অকল, তুমি তোমরা তোমাদের নফসের উপর যা জুলুম করছো তোমরা নিরাশ হইও না, আমার রহমত থেকে নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ ফরমাইতরা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিঃসন্দেহে আমি আল্লাহ রব্বুল আলামিন মাগফিরাত করনে ওয়ালা জাত, গুনাহ মুক্ত করনে ওয়ালা জাত। আল্লাহ ফরমাইতরা ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমি মাগফিরাত করি, আমি রহম করনে ওয়ালা জাত। তো আমরা আমরার জিন্দগির যা কিছু গুনাহ হয়ে গেছে গিয়া আমরা অন্য শেষ করে দিতাম, আজ থেকে না আহাদ আর পুখতা ইরাদা করতাম যে আল্লাহ রব্বুল আলামিনে আমরা সহি রাস্তা দেখাইতা, সহি রাস্তায় চালাইতা, ইনশাআল্লাহ। কোকা আমরা সুদ থেকে বাঁচিমু তো ইনশাআল্লাহ, এই সুদর ভয়াবহ পরিণতির থেকে বাঁচিমু তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমরা সুদ থেকে বাঁচার তৌফিক দোকা। আজান কয়টা? তিনটার সময়। তো আমি অন্য শেষ করিলি। আর আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাড়ে তিনটা প্রায় বাজে যার গিয়া, আপনারা উজু করতা, তিনটা আঠাশ মিনিট বাজে গেছে গিয়া। সময় যেহেতু কম তো লম্বা চৌড়া আর বয়ান করাও যার না। আল্লাহ তাআলা আমরা যা কিছু বয়ান করছি এগুলোর উপরে আমল করার তৌফিক দান করতা। কিতা নাম?
নাম? আচ্ছা, আল্লাহ আল্লাহর এক বান্দায় পঞ্চাশটা টাকা হাদিয়া করছেন, সদকা করছেন, আল্লাহ তাআলা এই বান্দার মা বাপরে মাফ করে দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।